আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد من البلاء، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থার অনুসারী হওয়ার তৌফিক প্রদান করেছেন। নিজেকে একজন মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার মতো সৌভাগ্যের পরিধিকে ব্যাপক প্রসারিত করে দিয়েছেন। সেই রব্বে কারিমের প্রতি কৃতজ্ঞতা আদায়ার্থে আমরা বলবো আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দূত, যিনি তার জীবনটাকে ইসলামের সেবায় নিয়োজিত রেখে অগাধ অক্লান্ত পরিশ্রম করে অসীম ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনুপম আদর্শ, সর্বশ্রেষ্ঠ জীবন আদর্শ, গ্রহণযোগ্য মানবতা, মানবতার শ্রেষ্ঠ নিদর্শন রেখে গিয়েছেন। সেই মহামানবের প্রতি দুরুদ ও সালাম পেশার্থে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, এটার শুকরিয়াই আমরা আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অগণিত নাজ নেয়ামত, অগণিত সৃষ্টিরাজি, অগণিত জীব জন্তু, সকল কিছুর উপরে মানুষকে মর্যাদাবান, মানুষকে শ্রেষ্ঠত্ব এবং মানুষকে সর্বোত্তম যে চরিত্র, মানুষকে যে সর্বোত্তম আকার আকৃতি দান করেছেন, তার কোনোটাই আমরা গণনা করে অথবা তার হিসাব নিকাশ করে শেষ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার মহাগ্রন্থ আল কোরআনে এই কথাটাই তিনি বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করতে চাও, লা তুহসুহা, তাহলে তোমরা সেটাকে গণনা করে শেষ করতে পারবে না। সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একজন মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানবীয় যত গুণ রয়েছে সকল গুণাগুণ আমার উপরে দিয়েছেন। সকল মানবীয় আচার আচরণ, বিবেক, চিন্তা, চেতনা সকল কিছুর সমন্বয়ে একজন সম্মানিত মানুষ হিসেবে আমাকে পৃথিবীবাসীর উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। এটাই কি আমার জন্য যথেষ্ট নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বশ্যতা স্বীকার করবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আনুগত্য স্বীকার করে নেবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিক নির্দেশনা দিয়েছেন, যেই পদাঙ্ক অনুসরণ করবার যে জন্য তাগিদ দিয়েছেন সেটাকে মেনে নেবার? সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই গুরুত্ব, যেই তাৎপর্য, যেই শিক্ষা, যেই দীক্ষা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে প্রদান করেছেন, আসুন আমরা সেই সমস্ত শিক্ষা এবং দীক্ষাকে নিজের জীবনে সামান্য হলেও বাস্তবায়নের প্রয়াস চালাই। আমরা জানি যে মাসটিতে আমরা দিনাতিপাত করছি, এটা কত গুরুত্বপূর্ণ, কত মাহাত্ম্য, কত ফজিলতপূর্ণ, এই সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক জীবনে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে তিনি কি অনুপম আদর্শ আমাদের জন্য উপস্থাপন করে গিয়েছেন, তার দিকে যদি আমরা তাকাই, তাহলে এই মহিমান্বিত রমজান মাস, সিয়াম সাধনার মাসে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সর্বোত্তম নিদর্শনাবলী আমরা দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিপূর্ণ জীবনটাই হলো উত্তম নিদর্শন, উসওয়াতুন হাসানা। কিন্তু সময় বুঝে, অবস্থার প্রেক্ষাপটে কালকে গুরুত্ব আরোপ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপম আদর্শগুলো যেন আরও সুচারুরূপে, আরও সৌন্দর্যের এক বিমোহিত রূপে যেন এগুলো রূপায়িত হয়ে যেত, সেই দিক নির্দেশনায় আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ দান। আল্লাহ রাব্বুল আলামিন এর রাস্তায় সদাকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে গিয়ে তিনি তার নিজের জীবনকে যেভাবে রাঙায়িত করেছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে অনুপ্রাণিত হয়ে তাঁর আদর্শকে গ্রহণ করবার তাগিদ প্রদান করেছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জীবনে পাঠিয়েছেন ক্ষণস্থায়ী জীবন থেকে পাথেয় সংগ্রহ করে চিরস্থায়ী জীবনের বন্দোবস্ত করবার। এই দুনিয়ার জীবন আমাদের জন্য চিরস্থায়ী নয়। আজকে যদি চোখটা বুজে যায়, আগামীকালকে আমার জন্য, আগামীকালকে আমাকে স্মরণ করবে এরকম মানুষ হয়তোবা অল্প সংখ্যকই থাকবে। আমার অর্থ সম্পদ, আমার পরিবার পরিজন, আমার সমাজ, আমার পরিবার হয়তোবা আস্তে আস্তে তারা আমাকে ভুলতে শুরু করবে। এটাই তো দুনিয়া, এটাই তো শেষ পরিণতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনকে যতটুকু মূল্যায়ন করবার ততটুকু মূল্যায়ন করতে বলেছেন। এই দুনিয়ার জীবন থেকে যতটুকু পাথেয় সংগ্রহ করে নিবার, এই দুনিয়ার জীবন থেকে যতটুকু নেক, যতটুকু কল্যাণ হাসিল করবার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বিবেক, সেই চিন্তা চেতনা, সেই মুহূর্তগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
তারপরেও এই জাগতিক জীবন আমাদের জন্য অত্যন্ত মোহপূর্ণ। এই দুনিয়ার জীবনটাকে আমাদের জন্য একটি ধোকার জায়গা, এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য ক্ষণস্থায়ী। এরকম বহু কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাগ্রন্থ আল কুরআন এর বাস্তব নিদর্শন, মহাগ্রন্থ আল কুরআন থেকে বাস্তব কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব কথা, কোরআন এবং হাদিসের সমন্বয়ে আমাদের সামনে সব কিছুকে উপস্থাপন করে গিয়েছেন। কিন্তু আমরা বদনসিব, আমরা হতবাগা, যার কারণে এই দুনিয়ার জীবনটাকে আমরা চিরস্থায়ী মনে করে ক্ষণস্থায়ী জীবনের পাথেয় সংগ্রহ করতে রাজি নই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার সকল, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, তোমরা যারা বিশ্বাস করো আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছি, তোমরা যারা বলো আমি মুমিন, তোমরা যারা বলো আমি মুসলিম, ওই সমস্ত লোক তোমরা লা তুলহিকুম ধ্বংস করে দিও না নিজেদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, হে ঈমানদার সকল, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা নিজেদেরকে ধ্বংস করে দিও না। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, ধ্বংস হওয়ার বস্তু হলো দুধরনের, এক ধরন হলো ধন সম্পদ, আরেক ধরন হচ্ছে সন্তান সন্ততি। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এর স্মরণ থেকে যেন তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে বিমুখ করে না দেয়, আর এই বিমুখতার কারণে যেন তোমরা ধ্বংস হয়ে না যাও। ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এরকম করবে, অর্থাৎ এই ধন সম্পদ এবং সন্তান সন্ততি, যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল হয়ে যাও, এই সমস্ত উপাদান যদি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এর পদাঙ্ক থেকে সরিয়ে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে সরিয়ে ফেলে, তাহলে ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুস্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ধন সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো মানুষের জীবনে অকল্যাণ বয়ে আনার মাধ্যম। যদি সন্তান ভালোভাবে গড়া যায়, যদি সন্তানকে নেক সন্তানে পরিণত করা যায়, যদি সন্তানকে ওয়ালাদুন সালেহ হিসেবে গড়া যায়, তাহলে এই সন্তান তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আর যদি তোমার ধন সম্পদ তোমার জন্য কল্যাণের রাস্তা তৈরি করে, অর্থাৎ তোমার ধন সম্পদ যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করতে পারো, তোমার ধন সম্পদ দিয়ে যদি তুমি গরিব দুঃখী এবং সদকায়ে জারিয়া হবে এরকম কল্যাণমূলক কাজ করতে পারো, তাহলে এই ধন সম্পদ তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। যদি তার বিপরীত হয়ে যায়, তাহলে এই ধন সম্পদ এবং সন্তান সন্ততি আমার আর তোমার জন্য ধ্বংসের কারণ হয়ে গেল। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি ধ্বংসের কারণ বলেছেন, সাথে সাথে এই কথাও বলে দিয়েছেন তার থেকে উত্তরণের রাস্তা কোনটা। যদি আমি এই রাস্তাগুলোকে অবলম্বন করতে পারি, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পদাঙ্ক অনুসরণ করতে চাই, তাহলে অবশ্যই আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এর দেখানো রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিন এর পদাঙ্ক, আল্লাহ রাব্বুল আলামিন এর মহাগ্রন্থ আল কুরআন অনুযায়ী নিজেদের আমল বাস্তবায়ন করতে হবে, নিজেদের আমলের পরিধি বাড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, মৃত্যু আসার আগে তোমাদেরকে যে রিজিক প্রদান করা হয়েছে সেই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যখন তোমাদের মৃত্যু চলে আসবে তখন আর তোমরা দান করতে পারবা না। সুতরাং মৃত্যু আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এর রাস্তায় তোমরা দান করো, আল্লাহ রাব্বুল আলামিন এর রাস্তায় তোমরা খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। যখন তোমাদের জন্য চূড়ান্ত সময় চলে আসবে, তার আগে যদি তোমরা দান করতে চাও, হয়তোবা তোমাদের সেই মুহূর্তটা তোমাদের জন্য ফলপ্রসূ হবে না। তোমরা হয়তোবা সেই সময় চাইবা, আল্লাহ তাআলা তুমি আমাকে একটু সময় দাও, তুমি আমাকে একটু সুযোগ দাও, তুমি আমাকে একটু অবকাশ দাও, যাতে আমি আমার ধন সম্পদ, আমার স্থাবর অস্থাবর সব কিছু যেন তোমার রাস্তায় বিলি করে দেওয়ার সুযোগ পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি নির্ঘাত এই কথাই বলবা যে হে আল্লাহ, আমি তো সুস্থ থাকা অবস্থায়, আমি তো ভালো থাকা অবস্থায়, আমার যখন বিবেক ভালোভাবে কাজ করত তখন তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করি নাই। আজকে আমার চূড়ান্ত মুহূর্ত চলে আসছে, এই চূড়ান্ত মুহূর্তে আমার তো আর কিছুই করার নাই। হে আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও, হে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও, যাতে করে আমি তোমার রাস্তায় কিছু খরচ করে আসতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় যখন চলে আসবে, ইলা আজালিন করিব, যখন নির্ধারিত সময় তার নিকটবর্তী হয়ে যাবে, তখন তাকে আসে অবকাশ দেয়া হবে না। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। শুধু তাই নয়, হে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও, দুনিয়ার জীবনে আমি যেই সমস্ত ভালো মানুষকে মূল্যায়ন করতাম না, যারা সালেহ বান্দা, যারা সৎকর্ম করত, তাদেরকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম না, তাদেরকে আমি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দিতাম। হে আল্লাহ, আজকের এই চূড়ান্ত মুহূর্তে আমার মনে হচ্ছে আমি যদি আমার জীবনটাকে ভালো মানুষদের সাথে, ভালো সৎ মানুষদের পরামর্শে, যারা কল্যাণ, যারা সৎ পথ, যারা নেক কাজের আঞ্জাম দেয়, যারা সত্যবাদী, যারা মিথ্যাকে পরিহার করে, এই সমস্ত ব্যক্তিদেরকে যদি আমি বন্ধু হিসেবে গ্রহণ করতাম, হায় আফসোস, আজকের দিনে আমার এই কঠিন মুহূর্ত দেখতে হতো না। ইয়া রাব্বুল আলামিন, আজকে তুমি আমাকে অবকাশ দাও, আজকে আমাকে তুমি সুযোগ দাও, যাতে আমি আবার সুস্থ হয়ে অথবা আমি ফিরে গিয়ে আমি যেন সৎকর্মপরায়ণশীল মানুষদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এবং যেন আমি একজন সৎ ব্যক্তিতে পরিণত হতে পারি। হে আল্লাহ, তুমি আমাকে সেই সুযোগ দাও। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দান আল্লাহ রাব্বুল আলামিন এর একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ইবাদত। দানের ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনে অনেক অনেক শিক্ষা রয়েছে। দানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তিশালী ভূমিকার কথা উপস্থাপন করেছেন, যে দানের মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এর অতীব নিকটবর্তী বান্দায় পরিণত হতে পারে। একজন ব্যক্তি যখন অপরের দুঃখে, অপরের কষ্টে নিজের কষ্টকে সমন্বয় করে নিতে পারে, একজন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিটা যেন আমি আল্লাহ তাআলার পাশে দাঁড়ালো, ওই ব্যক্তি যেন একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ালো না, বরং স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খাওয়ালো। সুতরাং দানের গুরুত্ব অপরিসীম। দুনিয়ার জীবনে সুস্থ থাকা অবস্থায় আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের পানে নিজের হাতকে উন্মুক্ত করে দান সদকা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ব্যাপারে এতই গুরুত্ব আরোপ করেছেন, এই রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যখন আসত, রমজান মাসে তিনি দানের হাতকে এত গতি সম্পন্ন করতেন, হাতকে এত ব্যাপকভাবে প্রসারিত করতেন। হাদিসের মধ্যে এসেছে যে একটি ঘূর্ণিঝড় অথবা প্রচণ্ড বাতাসের গতি যেরকম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের হাত তার চাইতে আরও বেশি ব্যাপক হারে প্রসারিত ছিল।
দানের গতি তার চাইতে আরো বেশি ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ব্যাপারে তিনি বলেছেন, মানবিক জীবনে কত ধরনের বালা মুসিবত আসে, জীবন পরিচালনা করতে গিয়ে কত ধরনের ঝুঁকি আসে। একজন মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিন এর রাস্তায় দুই হাতে দান করে, অথবা একজন ব্যক্তি যখন সদকায়ে জারিয়া করে, অথবা একজন গরিব দুঃখীকে সে যখন সাহায্য সহযোগিতা করে, তখন তার জন্য আল্লাহ প্রদত্ত সিকিউরিটি চলে আসে, আল্লাহ প্রদত্ত নিরাপত্তা চলে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ভাষায় বলছেন, as-সাদাকাতু তারাদ্দু মিনাল বালা, দান সদকা মানুষের বালা মুসিবতকে দূর করে দেয়। এটা এক বাস্তবতা, চূড়ান্ত বাস্তবতা। আপনি দান করে দেখুন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কত বিপদকে তড়িয়ে দিয়েছেন, কত ধরনের বালা মুসিবতকে তড়িয়ে দিয়েছেন। আজকে আমার প্রতিবেশী যারা, আমরা যদি প্রত্যেকেই আমাদের প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করতাম, তাহলে এই পৃথিবীতে না খেয়ে থাকা মানুষের সংখ্যা খুব বেশি হতো না। সুতরাং প্রত্যেকটা ব্যক্তির হক রয়েছে গরিব দুঃখীর, তারা আমার আর আপনার কাছ থেকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন তাদের অর্থ সম্পদের ভিতরে। সুতরাং গরিব দুঃখীর হক আদায় করা আমাদের জন্য জরুরি। আসুন আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিন এর গুরুত্বপূর্ণ ইবাদতকে এই মহিমান্বিত সিয়াম সাধনার মাসে নিজেকে একটু বিলিয়ে দিই, নিজের অর্থ, নিজের মানসিকতা, নিজের দান সদকা মানুষের হাতে তুলে দিয়ে তাদের মুখে সামান্য হলেও আনন্দের একটু ঝলকানি আমরা যেন দেখতে পাই, ফুটে উঠুক, এটা যেন আমাদের সকলেরই প্রত্যাশা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমরা যেন আমাদের স্ব স্ব জায়গা থেকে গরিব দুঃখী যারা রয়েছে, যারা আজকে অর্থাভাবে, টাকার অভাবে যারা ঈদের আনন্দ সহ এই রমজান মাসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই চাপা, এই জাতাকলে পড়ে যারা অনাহারে অর্ধাহারে দিন অতিক্রম করছে, আমরা যেন তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার হাত প্রসারিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আজকে দানের প্রথম পর্ব হিসেবে আপনাদের সামনে যত সামান্য কথা বলেছি, ইনশাআল্লাহ তৌফিক কামনা করছি আল্লাহ তাআলা যেন দ্বিতীয় পর্যায়ে দানের উপরে দুই একটি কথা বলার সুযোগ প্রদান করেন, আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।